হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সবাইকে জানাই গুড মর্নিং। ঘুম থেকে উঠে সব কাজ বাজ সারা হয়ে গেছে, এই ব্রাশ ট্রাশ করে চলে এসেছি ঘরে। মেয়েকেও ব্রাশ করিয়ে খাওয়ানো হয়ে গেছে, এখন বসাবো পড়তে। ওর পড়ার দিদিমণি এখনই চলে আসবে। পড়তে বসিয়ে চলে এসেছি রান্না করতে। আমার রান্না অনেকটা হয়েও গেছে, এই যে লাস্ট ঘ্যাটটা করছি। দেখো ডাল করেছি টমে কাঁচা টমেটো দিয়ে, আর করেছি বেগুন ভাজা, আর ছিল গরম ভাত। আমার রান্না হয়ে গেছে অনেকটাই। আর এখন করছি ঘ্যাট, পালং শাকের ঘ্যাট। কুমড়ো, আলু, বেগুন, সিম, পালং শাক দিয়ে একটা ঘ্যাট করছি ডাল বড়ি টড়ি দিয়ে। এই শীতকালে এই চলে যাচ্ছে সিজনটা খাওয়ার পালং শাকটা, তো এখন খুব ভালোই লাগে খেতে। আর কদিন পরে তো পাবো না। তারপরে যে দুপুরবেলা আমরা কুল মেখেছিলাম, সে কুল মাখা করছি। এখন দেখেই আমার জিভে জল এসে যাচ্ছে। জানি না তোমাদের কেমন লাগছে, খেতেও খুব টেস্টি হয়েছিল। তারপর দুপুরবেলা মেয়েকে খা খেতে বসিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এতটুকুই, আর করতে পারিনি। Bye bye.